শিশু বা বাচ্চা বুবলির সাথে নাকি বুইড়া শাকিবখানকে আর মানাচ্ছে না, মানে কচি বুবলির সাথে বুড়া শাকিবখান আর যাচ্ছে না। এটা আমি বলছি না, এটা বলছে বুবলির একজন ভক্ত। তিনি লিখেছেন, সাকিবের বয়স হয়েছে, তাই বুবলির সাথে সিয়ামের জুটি চাই বেশিরভাগ বুবলি ভক্ত। তো তিনি বলেছেন যে বুবলি আপু যেহেতু শিশু, শিশু বুবলির সাথে শাকিবখানকে এখন আর মানাচ্ছে না, সে 35 বছরের শিশু। তবে বুবলি ভক্ত কিন্তু এটা একদমই ঠিক বলেছে, বুবলি আপুর বয়স কিন্তু অনেক কম, কেবল বাও কি তাও হবে, মায়ে কয় আরও কম, সেই রকম। উনি মাত্র ইকোনমিক্সে অনার্স কমপ্লিট করেছেন, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে বিয়ে করছেন, তাই না? তারপরে উনি কোন একটা এয়ারলাইন্সে জব করেছিলেন, তারপরে উনি মাত্র কিছুদিন হচ্ছে নিউজ প্রেজেন্টার ছিলেন, তারপরে উনি 2016 সালে বাংলা সিনেমায় পা রাখেন। তারপরে যে মাত্র কয়টা বছর হইল, ওনার মাত্র ছোট একটা বাচ্চাও আছে 4-5 বছরের। তো যাই হোক, উনি কিন্তু সংসার জীবনও বেশি দিন কাটাননি, বুঝছেন, খুবই অল্প। যাই হোক, আঙ্গুর ফল খেতে না পারলেই টক, এখন পাত্তা দিচ্ছে না, নতুন করে আর কি বলবে, এটা ছাড়া বলার কিছুই নাই। যদিও এসব বুবলি আপু বলেনি, বুবলি আপুর ভক্ত বলেছে। বুবলি ভক্ত মানেই বিনোদন, এরা আসলে বিনোদনের সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। এরা আমাদেরকে বিনোদন দিচ্ছে জন্য এমন প্রাণ খুলে মন খুলে হাসতে পারি। সো ওদেরকে thanks. এখন দিলদার টেলিসামাদ নাই, কিন্তু আমাদেরকে এরকম বিনোদন দেওয়ার জন্য কিছু বুবলি ভক্ত আছে।